হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে এই এপিসোডে আমরা খতিয়ানের যে চলমান জের ছক পদ্ধতিটা আছে সেটা কিভাবে করবা সেটা দেখার চেষ্টা করব এবং তার সাথে শেখারও চেষ্টা করব। তো তোমরা যদি কেউ খতিয়ানের প্রথম এপিসোডটা অর্থাৎ খতিয়ানের যে ধারণার এপিসোডটা বানিয়েছি সেটা যদি না দেখে থেকে আসো, অবশ্যই সেটা দেখে আসবা। আমি কমেন্ট বক্স বা ডেসক্রিপশনে ওইটার লিঙ্ক অ্যাড করে দিব। সেখান থেকে তোমরা হচ্ছে খতিয়ানের যে বেসিক কনসেপ্ট, থিওরিটিক্যাল পার্ট সেটা সম্পর্কে জানতে পারবা। কেননা তোমরা যদি খতিয়ানের এই ভিডিওটা দেখো, এখান থেকে তোমরা ম্যাথ শিখতে পারবা, বাট খতিয়ান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ আসবে। আর তোমরা স্পেশালি যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, এসএসসিতে কিন্তু এখন নতুন সংক্ষিপ্ত কোয়েশ্চেন অ্যাড করেছে, তো ওগুলো অ্যান্সার করার জন্য কিন্তু অবশ্যই তোমাদের যেই টপিক পড়ছো সেই টপিকের ব্যাপারে ইন ডিটেলসে জানা লাগবে। তো ওগুলো না জানলে কিন্তু তোমাদের ওইদিকে খুব ইজি ইজি মার্কসগুলো হাতছাড়া হয়ে যাবে। তো অবশ্যই তোমরা যেই ধারণার পার্টটা বানিয়েছি সেটা দেখেই এই পার্টটা কন্টিনিউ করবা। তো আসো, আজকে যেমনটা বলেছি আমরা হচ্ছে হিসাব বিজ্ঞানের চলমান জের ছক পদ্ধতি যেই পদ্ধতিটি আছে সেটা দেখব। তো তোমরা হয়তো জানো যে চলমান জের ছক পদ্ধতিকে কিন্তু খতিয়ানের আধুনিক পদ্ধতি বা আধুনিক ঘরও বলা হয়ে থাকে। এছাড়া আরেকটা ঘর আছে বা ছক আছে, সেটাকে হচ্ছে টি ছক বলা হয়ে থাকে। এটা এত বেশি পপুলার না, তো স্টুডেন্টরা বেশিরভাগ এটাই দেওয়ার চেষ্টা করে। আর তোমাদেরও যদি পরীক্ষায় আসে যে শুধুমাত্র হিসাব প্রস্তুত করো, সেই ক্ষেত্রে তোমরা চলমান জের ছকটাই করার চেষ্টা করবে। তো যেমনটি দেখতে পাচ্ছ এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে রাশেদ ট্রেডার্সের ব্যাপারে, তার লেনদেন দেওয়া আছে এবং এখান থেকে আমাদের চলমান জের ছকের মাধ্যমে পাওনাদার হিসাবটা প্রস্তুত করতে বলেছে। তো আসো আমরা দেখব কিভাবে এরকম যদি তোমাদের একটা কোয়েশ্চেন আসে সেখান থেকে তোমরা চলমান জের ছক পদ্ধতি খুব কম টাইমে প্রস্তুত করতে পারো। তো সবার আগে আমাদের কাজ হচ্ছে যেই হিসাবটা প্রস্তুত করতে বলবে সেই রিলেটেড যেই লেনদেনগুলো আছে সেগুলোকে আইডেন্টিফাই করে নেওয়া। তো যেমনটি তোমরা দেখতে পাচ্ছ এখানে জুলাই 6 তারিখে কিন্তু বলেছে নাবিল ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয়। তো এখানে কিন্তু কোথাও বলা হয়নি যে ধারে ক্রয় করেছে, তবে এখানে নগদও বলা হয়নি আর এখানে একটি নাম আছে। তো আমরা জানি হিসাব বিজ্ঞানে যদি ক্রেতা বা বিক্রেতার নাম দেওয়া থাকে আর নগদ কথাটা উল্লেখ করা না থাকে, স্বভাবতই এটা হচ্ছে ধারে হয়। সুতরাং জুলাই 6 যে লেনদেনটা এটা হচ্ছে এটার সাথে পাওনাদার রিলেটেড। আরেকটা আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের 20 তারিখ, সেখানে বলা হয়েছে পাওনাদারকে পরিশোধ করা হলো 80,000 টাকা। তার মানে পাওনাদার যে ছিল তাকে হচ্ছে 80,000 টাকা আমি দিয়ে দিয়েছি। সুতরাং জুলাই 6 তারিখ আর জুলাইয়ের 20 তারিখ এই দুইটা হিসাবের সাথে কিন্তু পাওনাদার সম্পর্কিত। সুতরাং আমরা এই দুইটা হিসাবকে নিয়ে কাজ করব। তো তোমরা যদি আগের এপিসোডটা দেখে আসো, তোমরা অবশ্যই জানো যে খতিয়ানটা মূলত প্রস্তুত করা হয় জাবেদা থেকে। তো আমাদের খতিয়ান করার জন্য অবশ্যই জাবেদা জানতে হবে এবং জাবেদা করতে পারতে হবে। তো যেই দুইটা হিসাব আমরা পাওনাদার রিলেটেড বের করলাম, এখন আমরা তাদের জাবেদা প্রস্তুত করে নেব, যাতে আমাদের খতিয়ান প্রস্তুত করাটা আরও ইজিয়ার হয়।
তো স্টুডেন্টস, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, যেই দুইটা ডেট আমরা পাওনাদার সম্পর্কিত লেনদেন বের করে নিলাম, সেই দুইটা ডেটের আমরা হচ্ছে জাবেদা বের করে নিলাম। তো জাবেদা ছাড়াও কিন্তু অনেকে করতে পারে। তোমাদের যারা বড় ভাইয়া আছে এইচএসসির, বা তোমরা যদি এইচএসসি স্টুডেন্ট হয়ে থাকো, তোমরা যদি খুব ভালো মনে মনে জাবেদা করতে পারো, সেই ক্ষেত্রে জাবেদা দিয়েই করে দেখাতে পারো। বাট এখানে যেহেতু আমরা ডিটেলসে বোঝার চেষ্টা করি, এই জন্য আমরা ফার্স্টে দেখবো জাবেদার সাহায্যে কীভাবে করতে পারি, যাতে আমাদের ভিউয়ার্স আরও ইজিলি বিষয়টা বুঝতে পারে। তো জুলাই 6 তারিখে ফার্স্ট আমি যখন ধারে ক্রয় করলাম, আমার হচ্ছে ক্রয় হিসাব অর্থাৎ ব্যয় বৃদ্ধি পেল 90,000 টাকা। আর ওই দিক থেকে আমার যেহেতু ধরে নিয়েছি এখানে যেহেতু নগদ টাকা দেওয়া নেই আর নাম উল্লেখ আছে, সুতরাং এখানে পাওনাদার বৃদ্ধি পেল 90,000 টাকা। আবার জুলাইয়ের 20 তারিখ হচ্ছে পাওনাদারকে 80,000 টাকা পরিশোধ করেছি, অর্থাৎ এখানে যেই 90,000 টাকার যেই দায় বৃদ্ধি হয়েছিল সেই দায়টাকে আমি 20 তারিখে দিয়ে দিয়েছি, সুতরাং আমার পাওনাদার হিসাবটা কমে এসেছে এবং যে নগদ টাকা আছে সেটা হচ্ছে আমার 80,000 টাকা কমে গেল। তো এইখান থেকে আমাদের যেহেতু পাওনাদার হিসাব নিয়ে করতে বলেছে, সুতরাং আমাদের চলমান জের ছকের বক্সে এই হিসাবটা যাবে পাওনাদার হিসাব, আর এই হিসাবটা যাবে পাওনাদার হিসাব। তো আসো দেখি আমরা কিভাবে এই দুইটা হিসাবকে আমাদের যেই চলমান জের ছক আছে সেখানে পোস্টিং করব। তো ভিউয়ার্স, তোমরা যেমনটি জানো যে খতিয়ানে কিন্তু যেই হিসাব করছি সেই হিসাবকে শিরোনাম আকারে লিখে নিতে হয়। এই জন্য আমরা যেহেতু পাওনাদার করছি, আমরা এখানে পাওনাদার হিসাবটা লিখে নিলাম। আর হচ্ছে আমরা যেহেতু রাশেদ ট্রেডার্স, সুতরাং আমাদের ব্যবসার নাম লিখে নিলাম। এরপর আমরা জাস্ট এগুলোকে প্রতিস্থাপন করব। তো সবার আগে আমরা যেহেতু 2023 সালের জন্য করছি, সুতরাং 2023 সাল লিখে নিলাম। এরপর জাস্ট ডেটগুলো লিখব। এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি এই হিসাবগুলোকে কিভাবে আমরা আমাদের চলমান জের ছকে বসাবো। তো সবার আগে আসো, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে আমাদের জুলাই 6 তারিখ পাওনাদার হিসাব ক্রেডিট হয়েছে, সুতরাং আমরা পাওনাদারকে ক্রেডিট ঘরে বসাই। এরপর আমাদের যেহেতু আগে কোনো ডেবিট বা ক্রেডিটে কোনো ব্যালেন্স ছিল না, সুতরাং আমরা এই 90,000 টাকাটাকে আমাদের উদ্বৃত্ত বা যেটাকে আমরা ইংলিশে ব্যালেন্স বলে থাকি, সেই ঘরে আমরা ক্রেডিট সাইডে বসাবো। তো এখন যে ব্যাপারটা বলবো এটাই মূলত মনোযোগ দিয়ে দেখবে, এইখানে স্টুডেন্টরা ভুল করে, এর বাইরে খতিয়ানে আর তেমন কোনো কমপ্লিকেটেড বিষয় নেই। এখন এখানে আমি পাওনাদারের ঘরে পাওনাদারকে ক্রেডিট সাইডে বসালাম, কিন্তু নামটা কিন্তু আমি পাওনাদার দিব না, বরঞ্চ পাওনাদারের অপোজিটে যেই হিসাবটা থাকবে, অর্থাৎ পাওনাদার যদি ডেবিটে থাকে ডেবিটের অপোজিটে ক্রেডিটে কি আছে, অথবা পাওনাদার যদি ক্রেডিটে থাকে ক্রেডিটের অপোজিটে ডেবিটে কি আছে, ওই ওয়াইজ কিন্তু আমাদের ঘরে সেই লেখাটা লিখতে হবে। তো এখানে যেহেতু পাওনাদার হিসাব ক্রেডিটে আছে এবং ক্রেডিটের বিপরীতে ক্রয় হিসাবটা আছে ডেবিটে, আমরা এই ঘরে লিখব হচ্ছে ক্রয় হিসাব। তো আসো আমরা এখন লিখি। তো স্টুডেন্টস, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ জুলাই 6 তারিখ আমরা হচ্ছে 90,000 টাকা যেহেতু ছিল ক্রেডিটে পাওনাদারের সেটা বসালাম এবং তার বিপরীতে ক্রয় হিসাব ছিল, আমরা ক্রয় হিসাবকে লিখে নিলাম। যেহেতু আমরা এখানে সবগুলো পাওনাদারই বসাবো, তাই পাওনাদারগুলো কোথা থেকে আসতেছে, এই লেনদেনগুলোর সাথে কোন আরেকটা বিপরীত হিসাবটা সম্পর্কিত, এইটা জানার জন্যই আমরা মূলত বিপরীত নামগুলো এখানে লিখে থাকি। এরপরে জুলাই 20 তারিখে আমরা দেখতে পাচ্ছি পাওনাদার হচ্ছে ডেবিট 80,000 টাকা। তো আসো এটাকে আমরা আগে ঘরে বসিয়ে নিই। তো স্টুডেন্টস, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ আগেরবার কিন্তু আমরা হচ্ছে ক্রেডিট ঘরে বসিয়েছিলাম, সুতরাং আমাদের লাস্ট যেই ব্যালেন্সটা সেটা কিন্তু ক্রেডিট ঘরে আছে, কিন্তু এবার 20 তারিখের লেনদেনটা কিন্তু ডেবিট ঘরে বসেছে। সুতরাং আমরা জানি যদি ডেবিট ডেবিট হয় বা ক্রেডিট ক্রেডিট হয়, সেম হলে সবসময় যোগ হবে, কিন্তু যখনই ডেবিট এবং ক্রেডিট হয়, অর্থাৎ উদ্বৃত্ততে ডেবিট বা ক্রেডিট আছে এবং এর পরের যে লেনদেনটা সেটা অপোজিট ঘরে আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মাইনাস করে থাকি। যেহেতু লাস্ট ঘরটা ক্রেডিটে ছিল এবং আমাদের বর্তমান লেনদেনটা ডেবিট ঘরে আছে, সুতরাং আমরা এই ডেবিটকে ক্রেডিট থেকে মাইনাস করব। তো যেমনটি দেখতে পাচ্ছ, আমরা 80,000 টাকাকে 90,000 টাকা থেকে মাইনাস করার পর 10,000 টাকা রিমেইনিং থাকে, অবশিষ্ট থাকে। সুতরাং আমাদের ক্রেডিট ব্যালেন্স জুলাইয়ের 20 তারিখ পাওনাদার হিসাবে 10,000 টাকা হবে। এবং এর বিপরীতে যেহেতু নগদ টাকা বা নগদান হিসাব ছিল, সুতরাং আমরা এখানে লিখে নিব হচ্ছে নগদান হিসাব। তো এই ছিল হচ্ছে আমাদের চলমান জের ছকের মাধ্যমে যে কোনো খতিয়ান হিসাব প্রস্তুত করা। এইভাবেই মূলত আমরা প্রত্যেকটা চলমান জের ছক প্রস্তুত করে থাকবো। জাস্ট যেখানে তোমরা প্রবলেম ফেস করবে সেটা হচ্ছে বিবরণের বক্সে তোমাদের যে হিসাবটা করতে বলবে ওই হিসাবের অপোজিট যেই নামটা আছে সেটাকে লিখবো, এছাড়া টাকাটা যেই ঘরে থাকবে ওই ঘরেই করব। এখন এখানে আমি আরেকটা জিনিস তোমাদেরকে একটু বলে নিতে চাই। ধরো তোমাদের হচ্ছে ব্যালেন্স এসে এখানে ছিল হচ্ছে ধরো 50,000 টাকা এবং তোমাদের হচ্ছে ডেবিট ব্যালেন্স এসেছে কোনো কারণে, ধরো কোনো একটা লেনদেনে ডেবিট ব্যালেন্স আসলো 70,000 টাকা। এখন তুমি যদি ব্যালেন্স থেকে ডেবিটকে মাইনাস করো, অর্থাৎ 50,000 টাকা থেকে 70,000 টাকাকে মাইনাস করো, তোমার কিন্তু নেগেটিভ 20,000 টাকা আসে। সুতরাং এই নেগেটিভকে আমরা ক্রেডিটের ঘরে বসাবো না, বরং আমরা সেই ব্যালেন্সের ঘরটাকে চেঞ্জ করে দিব। অর্থাৎ 50,000 টাকা থেকে 70,000 মাইনাস করলে যেহেতু নেগেটিভ 20,000 আসে, সেই ক্ষেত্রে আমরা ঘরটা পরিবর্তন করে 20,000 টাকাটা হচ্ছে আমরা ডেবিট ঘরে লিখব। তো এইটা হচ্ছে তোমার ঘর পরিবর্তনের সিস্টেম, অর্থাৎ যখন ব্যালেন্স থেকে মাইনাস করার পর ফাইনাল অ্যামাউন্টটা নেগেটিভ বা মাইনাসে চলে আসে, তখন কিন্তু উদ্বৃত্ত বা ব্যালেন্সের ঘরটা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ ক্রেডিট থাকলে ডেবিট হয়ে যাবে এবং ডেবিট থাকলে ক্রেডিট হয়ে যাবে। তো এই ছিল চলমান জের ছক যাবতীয় যত সমস্যাবলী এবং কিভাবে সলভ করবা। তো আমি তোমাদের জন্য আরেকটা প্র্যাকটিসের জন্য কোয়েশ্চেন রেখেছি। এই কোয়েশ্চেন থেকে তোমরা নগদান এবং প্রাপ্য হিসাব বের করবে, ফার্স্টে জাবেদা করে নিবে এবং সেইখান থেকে যেভাবে তোমাদের দেখালাম এভাবে দুইটা চলমান জের ছক আঁকবা, একটা নগদান হিসাবের জন্য আর একটা প্রাপ্য হিসাবের জন্য, এবং লেনদেনগুলোকে সেই বক্সে পজিশন করবা। তো এই কোয়েশ্চেনটা অবশ্যই প্র্যাকটিস করবা এবং এই কোয়েশ্চেনটা কি পারলে নাকি পারলে না, কোথায় প্রবলেম ফেস করলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবা। আর যদি তোমরা অন্য কোনো টপিকেও প্রবলেম ফেস করে থাকো বা চাও আমি করে দিই, অবশ্যই আমাকে জানাবা। So thank you for watching. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অ্যান্ড আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেখানে ফলো দিয়ে রাখবে। Thank you.